দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা YMA football মাঠে। আর মাত্র কটা দিন, তারপরেই এই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে জাঙ্গিপাড়া ব্লক ও তার পার্শ্ববর্তী বেশ কয়েকটি ব্লকের মধ্যে সবচেয়ে বড় এবং জাঁকজমকপূর্ণ ফুটবল টুর্নামেন্ট। আর সেই দিনটি হলো আগামী 5ই জানুয়ারি। এই যে ফুটবল মাঠ, গত বছর এই ফুটবল মাঠের টুর্নামেন্ট কিন্তু ব্যাপক প্রশংসিত হয়েছিল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এবছরেও কিন্তু এলাকার মানুষ এবং দর্শকদের প্রত্যাশা রয়েছে প্রচুর। কিন্তু ঠিক কিভাবে মাঠ সেজে উঠেছে প্রাথমিকভাবে সেই বিষয়ে আমরা কথা বলবো। এই মাঠ তৈরির কাজে সবচেয়ে বেশি যিনি যুক্ত রয়েছেন মুক্তার।
দর্শকদের কথা মাথায় রেখে এবং প্লেয়ারদের কথা মাথায় রেখে আগামী দিনে আমরা মাঠ তৈরি করেছিলাম। এলাকার আশপাশে যেসব খেলা হয়, যেসব মাঠ আছে তার তুলনায় অনেক বেটার। তো ক্লাব কর্মকর্তা হিসাবে এবং ক্লাব সভাপতি, সেক্রেটারি এবং গেম সেক্রেটারি হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আমার সাথী সঙ্গে আরও সব আছে, তো এই মুহূর্তে সবাই উপস্থিত নেই। তো আমি এবারে আমরা নিজস্ব ঘাস কাটার যে মেশিন আমাদের নিজস্ব হয়েছে, অলরেডি মাঠে পানি দেওয়া হয়ে গেছে, রোলারও দেওয়া হয়ে গেছে, ঘাস কাটিং চলছে। এবং এবছরের যে মাঠের যে একটা নতুন চমক, সেটা হচ্ছে আমরা মাঠটাকে সম্পূর্ণভাবে যেসব মাঠের ডিজাইন যে ঘাস থাকে সেইরকম সেই পদ্ধতিতে আমরা এবারে মাঠটাকে ডিজাইন টাইপের একটা মাঠ তৈরি করার চিন্তা ভাবনা আমাদের আছে। দেখা যাক কতটা কি আমরা করে উঠতে পারি।
এখন পর্যন্ত মাঠ কতটা তৈরি হয়েছে?
এখন পর্যন্ত মোটামুটি আপনি ধরে নেন 60% হয়ে গেছে, কিছুটা বাকি আছে, খেলাতে এখন অনেক বাকি আছে। তো আশা করছি 1 জানুয়ারির মধ্যে আমরা মাঠ সম্পূর্ণ রেডি করে ফেলবো।
রেডি হয়ে যাবে, আচ্ছা, আর গত বছরের এই যে মাঠ, এই মাঠ কিন্তু ব্যাপক প্রশংসিত হয়েছিল, সেই প্রত্যাশা কি রাখতে পারবে এবার?
হ্যাঁ, এর জন্য অবশ্যই অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখেছি আপনাদের টেলিভিশনের মাধ্যমে মাঠের নিয়ে প্রচুর প্রশংসা করেছে, এতে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। সেই দর্শকদের কথা মাথায় রেখেই এবছরের মাঠ আরও ডেভেলপ করা হচ্ছে।
আমরা কথা বলছিলাম এই মাঠের দায়িত্বে যারা নিযুক্ত ছিল তাদের মধ্যে অন্যতম মুক্তারের সঙ্গে আমরা কথা বললাম। এবং এই যে ফুটবল টুর্নামেন্ট এই মাঠে কিন্তু অনুষ্ঠিত হবে এবং এখনো পর্যন্ত মাঠ পুরোপুরিভাবে রেডি হয়ে ওঠেনি, মাঠের সামগ্রিক কাজ কিন্তু এখনো চলছে এবং যেটা জানা গেল যে 1 জানুয়ারির মধ্যেই এই মাঠ কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। পাশাপাশি আমরা কথা বলবো ক্লাব কর্মকর্তাদের সঙ্গে, তাদের বক্তব্য কি এই টুর্নামেন্টকে নিয়ে, কত টাকা প্রাইজ মানি রয়েছে এবং কি কি পরিকল্পনা নিচ্ছে তারা, সবটা শোনাবো আপনাদের।
প্রতি বছরের ন্যায় এবছরও জানুয়ারি মাসের প্রথম রবিবার, অর্থাৎ এবছরে 2025 সালের 5ই জানুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এবং আগামী বছরের থেকেও এবারে আরও ভালো যাতে দর্শকদের বা খেলার মান আরও উন্নতি করা যায় সেই জন্য যেসব টিম আছে তাদেরকেও বলা হয়েছে। এবং আমাদের সমস্ত ধরনের প্রক্রিয়া আগের থেকে যে দর্শকদের জন্য LED TV বা এই পরিষেবাগুলো আরও ব্যবস্থা করা হবে, ড্রোন সেট আগের বারেও ছিল সেই পরিষেবাগুলো, এবং সাধারণ মানুষ যাতে দর্শক আরও ভালোভাবে খেলাটা উপভোগ করতে পারে বিভিন্ন রকম মিডিয়ার মাধ্যমে কেবিলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে পরিষেবা, সমস্ত পরিষেবার মাধ্যমে খেলা পরিষেবা এবং খেলার মান আরও উন্নত করার প্রক্রিয়া চলছে।
হুম। আজকে মাঠ দেখলেন কেমন, তৈরি কেমন হয়েছে?
মাঠ তো তৈরি চলছে, প্রস্তুতি আশা করি 5ই জানুয়ারির আগে বা আগের থেকেও এবার আরও ভালো মাঠের প্রস্তুতি হবে।
এবছর কি মনে হয় গত বছর কেউ ছাপিয়ে যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আগের বছর এবারে আরও ভালো হবে।
আমাদের ফুরফুরা YMA-এর পরিচালনায় 49তম একদিবসীয় দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা অংশগ্রহণ করছে রাজা ফ্যাশন কালেকশন, পূর্ব ভবতীপুর খালসের চক, সৌজন্যে শেখ সারফারাজ। দিল্লি গোল্ড অ্যাসোসিয়েশন, জামা মসজিদ এলাকা, দিল্লি, সৌজন্যে জিয়ারুল, হাসিবুল, আফসার, মঞ্জুর, মকবুল, সুরজ, মনাদা। এ আলী এন্টারপ্রাইজ, বেগমপুর, সৌজন্যে আব্বাস আলী। গতবারে এই দলটা চ্যাম্পিয়ন হয়েছিল। তারপরে আপনার জহর স্পোর্টিং ক্লাব, জলামাদুর, মাদ্রাসাপাড়া, চণ্ডীতলা, হুগলি, গতবারে রানার্স হয়েছিল এই দলটি। RBJ Bangalore, সৌজন্যে শেখ শরীফ। হাটপুকুর আমরা সবাই sporting club, Hatpukur. KGN marble suppliers, Ausbali, Moshat. Khalek Farid একাদশ, হারোয়া, উত্তর 24 পরগনা। এই 8টি দল আমাদের অংশগ্রহণ করছে এবং যে এই 8টি দল আসছে প্রত্যেকটা দলই কিন্তু শক্তিশালী। কলকাতা ময়দানে নামি দামি প্লেয়ার নিয়ে প্রত্যেকটা দল আসছে।
এবার চমক কি থাকছে?
চমক থাকছে, গত বছর থেকে নিয়ে আমরা ওটা ইয়ে করেছি, 1.5 লক্ষ টাকা prize money plus forgot trophy prize আর ওই ইত্যাদি আছে। রানার্স হচ্ছে আপনার 1 লক্ষ টাকা ফরগুড ট্রফি সহ, এবং সেমিফাইনালে আমাদের রানার্স দলকে 20,000 টাকা নগদ এবং ফরগুড ট্রফি দেওয়া হচ্ছে। প্লাস আমাদের সারা টুর্নামেন্টে বিভিন্ন পজিশনে বিভিন্ন প্লেয়ারদের বিভিন্নভাবে আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করছি।
সামনেই 49তম ফুটবল প্রতিযোগিতা, প্রস্তুতি কেমন?
ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে এতদ অঞ্চলের মানুষজন যারা আমাদের ফুরফুরা YMA মাঠে আমাদের বাৎসরিক যে ফুটবল উৎসব ওয়ান ডে ফুটবল প্রতিযোগিতা দেখতে আসেন, তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি বিগত বছরে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। আগামী 5ই জানুয়ারি 2025 রবিবার আমরা আবারও মিলিত হচ্ছি আমাদের ফুটবল গ্রাউন্ডে এবং বিগত বছরের মতো আমরা সেই উন্মাদনা, যে ফুটবলের যে একটা লড়াই, সেই লড়াইকে তুঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার পাশেই আছেন আমার গেম সেক্রেটারি, পাশে উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট গেম সেক্রেটারি এবং ক্লাব সম্পাদক, এবং সার্বিকভাবে আমাদের যে ক্লাব সভাপতি মাননীয় শামীম আহমেদ সাহেব, তিনি আজকে এসডিও মিটিংয়ে শ্রীরামপুর আছেন, তিনিও আসতে পারেননি আজকে। এই আমরা এই একত্রিতভাবে আমাদের যে ইয়ং স্টাফ সব আছে, ইয়ং ব্যাচ, তাদের সঙ্গে নিয়েই আমরা আমাদের এই প্রতিযোগিতাকে একটা নতুন উদ্যোগে, নতুন উদ্যমে, নতুন জায়গায় নিয়ে যেতে চাইছি।
কারা অতিথি হিসাবে উপস্থিত থাকছেন?
হ্যাঁ, অতিথি আমাদের হিসাবে এখন আমরা মূলত প্রধান অতিথি হিসাবে আমরা চেয়েছি আমাদের ক্রিকেট দলের বিশ্বকাপ দলের যে প্রাক্তন খেলোয়াড় আমাদের আছে, আমাদের পশ্চিমবঙ্গের এমপি মাননীয় ইউসুফ পাঠান, তাকে আমরা আনার চেষ্টা করছি এবং আমাদের প্রস্তুতি চলছে। দেখা যাক কতদূর কি আমরা করতে পারি। আমরা তাকে প্রধান অতিথি হিসাবে চেয়েছি এবং আমরা প্রস্তুতি চালাচ্ছি।
মাঠের
এবং পাশাপাশি আমাদের যে ক্রীড়া জগতের কলকাতা ময়দানের প্রাক্তন এবং কিছু নতুন যারা প্রতিভাবান যারা খেলোয়াড় আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা আসবেন বলে আমাদের কথা দিয়েছেন।